আমরা সরকারকে কর মন্দির মসজিদ নির্মাণের জন্য দিই না, উন্নয়নের জন্য দিই। কর দিই এই কারণে নয় যে আট হাজার দুশো সাতটা স্কুল এই তৃণমূল জমানায় বন্ধ হয়ে যাবে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের ঘোষণা এক অর্থে বিজেপির জয়। বিজেপি হিন্দুত্বের ভিত্তিতে বেশ কিছু হিন্দু মানুষকে কনসলিডেট করতে পেরেছে। মহাকাল মনে রাখবেন আমাদের শুধু দেবতা নয়, ভুটিয়াদের দেবতা মহাকাল, বৌদ্ধদের দেবতা এবং ওই অঞ্চলে গোর্খারা তারা মহাকালকে মানে। সুতরাং মানুষ তার ক্ষোভের প্রকাশ করছে। পুজোয় দান খয়রাতির কথা, তখন ব্যঙ্গ বিদ্রুপ নয়, তারা আসলে তাদের ক্ষোভ প্রকাশ করেন যে আমার বিজেপিরও দায় এতে কম নয়। গোটা দেশে আগুন জ্বলেছিল উনিশশো বিরানব্বই সালে, বারোশো সত্তর সালে শেষ ধর্মযুদ্ধ হয়েছিল। তাহলে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মযুদ্ধ শুরু করলেন আবার মুসলিমদের রোধ করবার জন্য? তো হিন্দু মন্দির মন্দির করলে কিন্তু মুসলিম ভোট আবার সিপিএম কংগ্রেসে না চলে যায়। মুসলিমরাও কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না,
নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। ইনি রবীন্দ্রনাথ ভট্টাচার্য, একজন অধ্যাপক মানুষ এবং রাজনৈতিক বিশ্লেষক। পরিষ্কার বললেন যে আমরা যে করটা দিই মন্দির মসজিদ বানানোর জন্য দিই না। তৃণমূল এবং বিজেপি দুজনই যে এই ধর্মের খেলায় মেতে উঠেছে এবং আড়াআড়ি বিভাজন চাইছে হিন্দু মুসলমান, যেটা ভারতবর্ষের ঐতিহ্যের সাথে কোনো রকম যায় না। এবং পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর বামেরা রাজত্ব করেছে, কোনো সময় এটা এন্ডোর্স করতে হয়নি ভোটে জেতার জন্য। এবং পক্ষান্তরে এই সমস্ত অরাজনৈতিক ব্যক্তিত্বরাই যে বক্তব্যটা রাখছে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে পারলে এবং যতটুকু পৌঁছাচ্ছে তাতে কিন্তু সাধারণ মানুষ বুঝতে পারছে এই দুটো দলের চরিত্র। আমি তাই বলছি যে এই অ্যাপলিটিক্যাল মানুষগুলোই আগামী দিনে নির্ণায়ক বা নির্ধারক শক্তি হিসাবে সামনে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, যেটা সবচাইতে বড় ভয় অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই এই ডিজিটাল যোদ্ধা নামে যোদ্ধাদের নামাতে হচ্ছে, কারণ এই সমস্ত যারা অরাজনৈতিক ব্যক্তিত্ব তাদের যে বক্তব্যগুলো সত্য কথাটা বলছে সেটার অপলাপ করবার জন্য এই যোদ্ধাদের নামিয়ে কিভাবে তারা সত্যের অপলাপ করা যায়, কতটুকু করা যায়, শুনুন একটু।
অথচ সবাই বলছে ওই রাস্তায় আমরা যাব না। এবং আলটিমেটলি যখন তাকে নিয়ে যাওয়া হলো তখন হাসপাতাল বলল মেয়েটি মৃত। আমরা কারণ আমরা দিই মন্দির মসজিদ তৈরি করবার জন্য নয়, আমরা দিই টাকা দিই উন্নয়নের জন্য। অথচ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুধু নয়, এর আগে জগন্নাথ ধাম, তারপরে দুর্গা অঙ্গন, আজকে বললেন শিলিগুড়িতে মহাকাল ধাম তৈরি করবেন বা মহাকাল।
কিন্তু আমি বলছি এখানে কোথাও মানুষেরও দায় আছে। আমি বলছি যে মানুষই আবার এই স্লোগানকে ভরসা করে যে আধি রুটি খায়েঙ্গে মন্দির ওহি বানায়েঙ্গে, পেল্লায় পেল্লায় মসজিদ তৈরি হয়। আমি বলছি যে কোথাও একটা এটা তো ডিভিডেন্ড দেয় বলে রাজনৈতিক দলগুলো ঝাঁপায় নিশ্চয়ই।
এখানেই তো, হ্যাঁ আমি আসছি, আমি ওই জায়গাতে আসছি যে কোন জায়গাটায় দেখুন সত্তর থেকে একটা ক্ষেত্রে আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকের ঘোষণা এক অর্থে বিজেপির জয়।
হ্যাঁ,
এই অর্থে বিজেপির জয়, বিজেপি হিন্দুত্বের ভিত্তিতে বেশ কিছু হিন্দু মানুষকে কনসলিডেট করতে পেরেছে। পশ্চিমবঙ্গের ষোলোটা জেলা যেখানে হিন্দু মেজরিটি ডমিনেটেড এবং সত্তর থেকে পঁচাত্তরটা আসনে হিন্দুরাই ডিটারমাইন করে, সেই জায়গাতে যাতে তার ভোট কমে না যায় বা সে তারা যাতে বিজেপির কাছ থেকে বেশ কিছু ভোট ছিনিয়ে নিতে পারেন, সেটার জন্যই মুখ্যমন্ত্রী আজকে বললেন মহাকাল মনে রাখবেন আমাদের শুধু দেবতা নয়, মহাকাল ভুটিয়াদের দেবতা, মহাকাল বৌদ্ধদের দেবতা এবং ওই অঞ্চলে গোর্খারা তারা মহাকালকে মানে। সুতরাং তিনি উড়িয়া উড়িষ্যার কাছাকাছি জগন্নাথ ধাম, কলকাতায় দুর্গার অঙ্গন আর মহাকাল ধাম তৈরি করছেন শিলিগুড়িতে। কিন্তু এই গোটা ব্যাপারটাতে কৃষাণু বলছেন ব্যঙ্গ বিদ্রুপ। ব্যঙ্গ বিদ্রুপ কেন করবে? মানুষ তার ক্ষোভের প্রকাশ করছে। যখন বলে দান খয়রাতি, পুজোয় দান খয়রাতির কথা, তখন ব্যঙ্গ বিদ্রুপ নয়, তারা আসলে তাদের ক্ষোভ প্রকাশ করেন যে আমাদের এত কিছু চাই থাকলেও তারা পুজোয় শুধু অনুদান দেওয়া হচ্ছে। আমি একই প্রসঙ্গে এই ব্যাপারে আসবো যে বিজেপিরও দায় এতে কম নয়। তারা আজকে বলছেন যে, আজকে কৌস্তভ এসে বলছেন সেকুলারিজমের কথা বা বাণী জড়াচ্ছেন, মধুর বাণী আমাদের মধ্যে পৌঁছে যাচ্ছেন। রাম মন্দির কাদের ইস্যু ছিল? কার ভিত্তিতে গোটা দেশে আগুন জ্বলেছিল উনিশশো বিরানব্বই সালে? সেসব কথা ভুলে গেছেন। সুতরাং দু দলের মধ্যে সব শেষে আসছি বিশ্বনাথের যে বিশ্বনাথ যে কথাটা বললেন যে ধর্মযুদ্ধ, আসলে তো ভোটযুদ্ধ নয়, ধর্মযুদ্ধ শুরু হয়েছে। বারোশো সত্তর সালে শেষ ধর্মযুদ্ধ হয়েছিল, আট আট এইট ধর্মযুদ্ধ, এবং সেই ধর্মযুদ্ধে মুসলিম স্টেট বা মুসলিম রাষ্ট্র যাতে আর বিকাশ লাভ না করে তার জন্য খ্রিস্টান ধর্মগুরুরা তারা ধর্মযুদ্ধের কল দিয়েছেন। তাহলে কি সত্যিই মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মযুদ্ধ শুরু করলেন আবার মুসলিমদের রোধ করবার জন্য? তাহলে কিন্তু বিপদ। এই আড়াই দশক ধরে উনি মুসলিমদের লালন পালন করেছেন তৈরি করবার জন্য। এত হিন্দু মন্দির মন্দির করলে কিন্তু মুসলিম ভোট আবার সিপিএম কংগ্রেসে না চলে যায়, সেটাও দেখবেন। সেটা আমি মুখ্যমন্ত্রীকে জ্ঞান দিতে পারি না, কিন্তু বিশ্লেষক হিসেবে বলতে পারি মুসলিমরাও কিন্তু এটা ভালোভাবে নিচ্ছে না।
উত্তরের কথা বলছিলেন, এটা হচ্ছে দু হাজার পঁচিশ। আমি বলছি এখনও সামনে একটা বিহার ভোট, সীতামারিতে সীতার মন্দির ভোটের অন্যতম ইস্যু। আমি বলছি আজকের ভারতবর্ষের বাস্তবতা কি, কিন্তু আপনারা কি বলছেন? কলমে ভোটের এখনও কয়েক মাস বাকি, কিন্তু বঙ্গ রাজনীতিতে যা চলছে তাতে ছোটবেলায় টিভিতে দেখা ওই মহাভারতের যুদ্ধের কথা মনে পড়ে যাচ্ছে। পাশুপাত অস্ত্রের পাল্টা শতগ্নি, নাগবানের পাল্টা বরুণ বান, একেবারে সেই রকম মন্দিরের পাল্টা আরেকটা মন্দির, নগদ অনুদানের পাল্টা আরও বেশি নগদ। বন্যা নিয়ে রাজনীতির বাগযুদ্ধ শেষ হতে না হতে প্রতিশ্রুতির বন্যা। এখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য মহিলাদের মাসে বারোশো এবং হাজার টাকা দেয় তৃণমূল সরকার। ভোটের মুখে শুভেন্দু অধিকারী প্রতিশ্রুতি দিচ্ছেন তারা ক্ষমতা এলে নগদ অনুদান হবে আড়াই হাজার, রান্নার গ্যাস মিলবে অর্ধেক দামে। বঙ্গ রাজনীতিতে বোনানজা অফার দিতে পিছিয়ে নেই কোনো পক্ষই। তবে দেখতে পাচ্ছি ভোট এলে অস্ত্রের পাল্টা অস্ত্র যে শুধু বের হয় তাই নয়, অস্ত্র পাল্টেও যায়, মানে অস্ত্রের পাল্টা পাল্টিও হয়। তৃণমূলের ট্রাম্প কার্ড ছিল অনুদান বা দান খয়রাতি, বিজেপি তাদের নতুন অস্ত্র করেছে সেই অনুদানের প্রতিশ্রুতিকে। আবার বিজেপির ট্রাম্প কার্ড ছিল যে মন্দির, তৃণমূলের নতুন অস্ত্র সেই মন্দির।
দেখুন, যে বক্তব্য শুনলেন, আমি যেটা বলতে চাইছি যে রাজনৈতিক ব্যক্তিত্বরা তাদের মুখে একেবারে তাদের দলের সম্পর্কে বা ভালো মন্দ সম্পর্কে বলবে, মন্দ সম্পর্কে বলবে না। কিন্তু এই সমস্ত নিরপেক্ষ এবং অরাজনৈতিক ব্যক্তিরা যখন বলেন তৃণমূল সরকার বা বিজেপি সরকারের বিরুদ্ধে, সেটা সাধারণ মানুষের বিশ্বাস করতে কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। কারণ দেখুন, এখানে সিপিআইএম চৌত্রিশ বছর পরীক্ষিত, বিজেপি এই শেষ দশ বছর কেন্দ্রে পরীক্ষিত, বিভিন্ন রাজ্যের চিত্র এখানে আছে, পার্শ্ববর্তী উড়িষ্যার চিত্র এখানে আছে, বিহারের চিত্র এখানে আছে। সুতরাং সেই সমস্ত জায়গায় অরাজকতা কি সেটা আমরা অন্তত আজকে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় সমস্ত কিছু একেবারে নখদর্পণে। এইখানে চৌত্রিশ বছর রাজত্ব করেছে, কোনো রকম দুর্নীতিকে প্রশ্রয় দেয়নি সরকার, কোনো রকম এই খুন রাহাজানি ঘটেনি তা না, কিন্তু সরকারি মদতে বা দলীয় মদতে কোনো সময় যারা প্রধান নেতা তারা কোনো সময় এন্ডোর্স করেনি। বিক্ষিপ্তভাবে কিছু কিছু সময় কখনো কখনো কোনো নেতা মন্তব্য করেছে, কিন্তু সার্বিকভাবে সেটাকে এন্ডোর্স কখনো করা হয়নি। সেটাই কিন্তু আজকে বলতে চাইছেন এই সমস্ত অরাজনৈতিক ব্যক্তিত্বরা, রাজনৈতিক বিশ্লেষকরা। এবং তারা স্পষ্ট বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ধরে বলছেন, বিজেপির একেবারে তাদের পার্টির এই যে সমস্ত কর্মকাণ্ড যেগুলো আমাদের ভারতবর্ষের ঐতিহ্যের সাথে যায় না, সেগুলো নিয়ে তারা সোচ্চার হয়েছেন। সুতরাং এখানে আর বলে দেওয়ার কোনো অপেক্ষা রাখে না। এই সমস্ত বক্তব্যগুলোই কিন্তু সিপিআইএমের বামেদের আরও আরও বেশিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া ভীষণভাবে প্রয়োজন। একই সাথে আরেকটা বক্তব্য বলবো, সুমনের বিষয়ে অনেকের অ্যালার্জি আছে যারা বামপন্থী মনোভাবাপন্ন, কারণ দু হাজার এগারোতে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রভূত তখন সহযোগিতা করেছিলেন মমতার বিরুদ্ধে কথা বলাটা ভীষণ প্রয়োজন।
এই সময়টা মমতার সমর্থন করেছিলেন বামেদের বিদায়ের জন্য। দেখুন, এগুলো একটা এডিটোরিয়াল পলিসি থাকে যে কোনো মিডিয়া, যে কিভাবে তারা চলবে।
এটা যখন সুমনরা বলছে এবং নির্বাচন যখন সামনেই, সুতরাং সেই কাজটা মিডিয়ার সাহায্য ছাড়া কোনো দল ঠিকমতো তাদের জনমত গঠন করতে পারবে না। সাধারণ মানুষের কাছে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেওয়ার জন্য মিডিয়ার থেকে আর বিকল্প কিছু শক্তি নেই। সুতরাং সেটাকে আমরা এখন মান্যতা কেন দেব না? কবে কি করেছিল সেই নিয়ে যদি বসে থাকি এবং সেই রাগ যদি এখন দেখাই, তাহলে সেটা বোকামি ছাড়া আর কিছু নয়। তাই আপনারা ওইগুলো অনেক অনেক বেশি পরিমাণে লাইক শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ।